নমস্কার, আমি সৌমিতা, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। থাম্বনেলটা দেখে আপনারা বুঝেই গেছেন আমি আজকে আপনাদের কাছে কি বই নিয়ে এসেছি। অনির্বাণ ঘোষের লেখা হাইরোগ্লিফের দেশে এই বইটা। মিশর সম্পর্কে জানতে হলে এই বইটা বাংলায় একটা এমন বই যাতে আপনারা রসকসহীন হিসাবে নয়, বেশ সুন্দরভাবে আপনারা মিশরকে জানতে পারবেন। মিশর বলতে আমরা সাধারণত মমি, পিরামিড, ফেরাও এসব বুঝি। আদপে জিনিসটা এতটা সহজ কিন্তু নয়। আর এই বইটাতে আমরা যেমন ইতিহাসের স্বাদ পাই, তেমনি আবার থ্রিলারের মজাও পাই, আবার একটা বর্ণনামূলক গল্পও বলা যেতে পারে। তবে বর্ণনায় যেমন পাতার পর পাতা নিরস একটা বর্ণনা দিয়ে যাচ্ছে, দিয়েই যাচ্ছে, সেই রকম কিন্তু নেই। গল্পচ্ছলে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। এখানে প্রধান চরিত্র রয়েছে ভবেশদা, যার কলেজ স্ট্রিটে একটা ছোট্ট বইয়ের দোকান রয়েছে। আর রয়েছে পিজি এবং স্পন্দন, এরা মেডিকেলের ছাত্র। ভবেশদার চরিত্রটা একটু রহস্যময়, যদিও এই গল্পের শেষের দিকে গিয়ে আমরা ভবেশদার এই রহস্যের উন্মোচন দেখতে পাই। আর তবে এর হঠাৎই একদিন পিজি এবং স্পন্দন মিশর সম্পর্কে কয়েকটি বইয়ের খোঁজ করতে করতে ভবেশদার দোকানে গিয়ে উপস্থিত হয় এবং ভবেশদার সঙ্গে কথোপকথন চলে। হঠাৎই ভবেশদা এমন একটা কথা বলে যে শুনে স্পন্দনের খুবই উৎসাহ জাগে মিশর নিয়ে এবং বুঝতে পারে যে এই মানুষটার কাছে মিশর সম্পর্কে অনেক কিছু ইনফরমেশন রয়েছে। ভবেশদাকে সুতরাং ছাড়া চলবে না। ধীরে ধীরে ভবেশদা এবং এদের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। তারপর আস্তে আস্তে দাদা ভাইয়ের সম্পর্ক গড়ে ওঠে। আচ্ছা, আপনারা মমি বলতে কি বোঝেন? মানুষের মমি, বিড়ালের মমি, এইসবের মমি, কিন্তু কুমিরেরও যে মমি হয় সেটা কি আগে জানতেন? এই বইটার মধ্যে কুমিরেরও মমি আছে, একটা দুটো নয়, অনেকগুলো মমির কথা দেওয়া রয়েছে। এরকম অনেক আকর্ষণীয় আকর্ষণীয় পয়েন্ট এই বইটার মধ্যে দেওয়া রয়েছে। এখানে আপনারা মিশরীয়দের লিপি সম্পর্কে জানতে পারবেন, মিশরীয়দের দেবতাদের সম্পর্কে জানতে পারবেন, মমিফিকেশন জানতে পারবেন, ফেরাওদের কথা রয়েছে, কিভাবে মিশরীয় ভাষায় নিজের নাম লেখা যায় সেটা অবধি জানতে পারবেন। ট্রাই করবেন নাকি একবার করে দেখতে পারেন, মজাদার জিনিস কিন্তু। আচ্ছা, আর আপনারা এই বইটা নিলে প্রথমেই যেটা দেখতে পারবেন, সুন্দর একটা ছবি রয়েছে, এদিকে ফেরাও আর এদিকে পিরামিডের, আর তারপরে রয়েছে অসংখ্য কালার ছবি।
অসংখ্য কালার ছবি রয়েছে, এরকম অনেক কালার ছবি রয়েছে, আর ভেতরে তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবির ছড়াছড়ি রয়েছে। এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবির ছড়াছড়ি রয়েছে, এত সুন্দরভাবে ছবিগুলো রয়েছে, সাথে ইনফরমেশনগুলো এত সুন্দরভাবে গল্পের আকারে লেখা রয়েছে যে আপনার পড়ে মনেই হবে না যে এটা কোনো ইতিহাসমূলক বর্ণনামূলক একটা কিছু পড়ছেন। মনে হবে পড়ে একটা গল্প পড়ছেন, সুন্দর একটা চরিত্র দেওয়া একটা সুন্দর উপন্যাস পড়ছেন। সবশেষে বলা যেতে পারে, এই ইংলিশে তো অনেক মিশর সম্পর্কে বই রয়েছে, কিন্তু বাংলায় লেখা এরকম ইনফরমেশন দেওয়া, ছবি দেওয়া এই রকম বই এইটাই বোধহয় প্রথম হাইরোগ্লিফের দেশে। যদি আপনাদের এই ভিডিওটা থেকে কোনো উপকার হয় তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।